সর্বনিম্ন সামর্থ্য সেটা হচ্ছে যে এক পয়সা হয়তো নেই আপনার পকেটে, কিন্তু সে রাজি হয়ে গেছে যে আমাকে 10টা টাকা দিল মোহর যথেষ্ট আমার জন্য, আমাকে দুটা চারটা সূরা যদি আমাকে শিখে দেয় তবু আমি বিয়ে করতে রাজি। কোনো মেয়ে যদি এরকম রাজি হয় তাহলে যথেষ্ট, মোহর ওটাতে হয়ে গেল। এখন বাকি তাহলে কি? ভরণ পোষণ, মানে পুষতে হবে, খেতে দিতে হবে। খেতে দেওয়ার জন্য আগে থেকেই আপনার কাছে 10-20 হাজার জমা থাকতে হবে এমন কোনো জরুরি না। খালি হাতে কিছুই নেই, বিয়ে করে নিয়ে আসেন রাত্রে, আর সকালবেলা কি খাবেন তার ব্যবস্থা নেই, কিন্তু আপনার হেম্মত আছে যে সকালে বেরোবো, দিন মজুর করব, আর সন্ধ্যা নাগাদ ইনশাআল্লাহ তাআলা খাবার দাবার নিয়ে চলে আসতে পারবো। হ্যাঁ, আর সন্ধ্যা পর্যন্ত চালাবার জন্য কিছু ধার না খেয়ে থেকেও সেও সবুর করে নেবে, আমি সবুর করে নেবো, তো অসুবিধা নেই। গরিব মানুষরা সাহাবাই কেন জামাই এরকম সারাদিন খায় খায়নি, সন্ধ্যাবেলা কিছু নিয়ে আসলো তো আসলো, আর না হলে পানি খেয়ে খেজুর খেয়ে পা খেয়ে জোরও পেলো না, থাকতো না, তাতে যদি সবুর করে। আর আপনার হিম্মত আছে যে আপনি রুজি রোজগার করতে পারবেন, যেইভাবে হোক না কেন, হালাল রুজি, রিক্সা চালিয়ে হোক, আর ডোম মেথরের কাজ করে হোক, আর দিন মজুর পরের বাড়ি চাকর খেটে হোক, যে আমি নিয়ে আসতে পারবো, দিনে 50 টাকা লাগবে খাওয়া দাওয়া খরচ, স্বামী স্ত্রী এতটা নিয়ে আসতে পারবো আমি, এই হিম্মত থাকলে আপনি বিয়ে করুন।